আবৃত্তি পরিবেশন করছে বিদ্যালয়ের ছাত্রী শ্রীময়ী অনন্যা খামরুই আবৃত্তি কৃষ্ণকলি কবি রবীন্দ্রনাথ ঠাকুর কৃষ্ণকলি আমি তারেই বলি কালো তারে বলে গাঁয়ের লোক মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেঘ কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্তবেনি। পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলে দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগাল ভুরু শুনলে বারে মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতাস এলো হঠাৎ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলেন মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি আর জানি সেই মেঘ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল মনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে জিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ কলি আমি তারেই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ নমস্কার সুন্দর মন ছুঁয়ে যাওয়া আবৃত্তি পরিবেশন করল বিদ্যালয়ের ছাত্রী শ্রীময়ী অনন্য খামরুই অনন্যার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা